আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আইসা বললাম আমার নিজের বাড়িতে আইসা বললাম। তো এখানে আসার সাথে সাথে আমার অতীত মনে পড়লো। অতীত বলতে 1.5 বছরের মতো হয়েছে আমার বাড়িতে চুরি হয়েছে, তিনটা তালা ভাঙ্গে আমার বাড়িতে চুরি হয়েছে। তো আমি আগের ভিডিওতে ছাড়ছি, হয়তো আপনারা বলতে পারেন আবার কেন ছাড়লেন। হ্যাঁ, আবার ছাড়লাম কেন, এই জন্যই যে আমি আসলে আবার জিনিস করতে চাইতেছি, কিভাবে করব, আমি টুকিটাকি জিনিস ছাড়া তো থাকা যায় না। তো দেখতে পারতেছেন আমার তিনটা লক আছে এখানে, তিনটা লক ভাঙ্গা আমার এই বাড়িতে এরকম করছে। তাহলে আপনারা বলেন, এই যে আশেপাশে বাড়ি, এই যে বাড়ি দেখেন আমার ঘরের লগে ঘর, এই যে দেখতে পারতেছেন আমার ঘরের লগে ঘর, একই জানালা, একই সব কিছু। তো আপনারা মনে করেন কি সে কি আমার এই শব্দটা পায় নাই কখনো? তিনটা তালা ভাঙছে, বিল্ডিং ভাঙ্গে ফেলাইছে। আমি মনে করতাম হ্যাঁ, যদি তালাটা আপনার মনে করেন মেডিসিন দিয়ে ভাঙ্গা খোলা হইতো তাহলে কোনো শব্দ হইতো না। এটা বাইরে ভাঙছে, দেখতে পারতেছেন এগুলো বাইরেইছে, তালা বাইরে ভাঙছে, এই যে দাগ রয়ে গেছে দেখেন, এই তালা বাইরে ভাঙ্গা তারপরে আমার ঘরে চুরি করছে। তাই এই চুরিগুলো করছে, তা আশেপাশে যে বাড়িঘর আছে তারা কি এগুলো শুনে নাই, শব্দ পায় নাই? হ্যাঁ পাইছে, তারা বলছেও যে রাতের 2:30টার সময় তারা শব্দ পাইছে, বাইরে হয়েছে, বাইরে হয়ে দেখে আমাদের ছাদে লোক আছে। তো ছাদে যেহেতু লোক দেখছে, ওনার উচিত ছিল যে উনি যেন এই জিনিসটা একটু দেখে যে আসলে ওই বাড়িতে দেখা যায় এরকম শব্দ হইতেছে, ওই বাসার মালিক তো থাকে না, তো বাড়িতে চুরি হয় কিনা, ওনাদের একটু দেখা দরকার ছিল। কারণ আমার সামনে যদি এই ধরনের ঘটনা ঘটতো আমি অবশ্যই দেখতাম যে এত রাত্রে শব্দ হইতেছে কেন হইতেছে, এটা আমি অবশ্যই দেখতাম। যদি আমি নিজে সাহস না পাইতাম আমি আরেকটা লোক নিয়ে যাইতাম বা ফোনে বলতাম যে দেখেন ওইখানে এমন শব্দ হইতেছে কেন হইতেছে। তো আমার ক্ষেত্রে এটা কেউ করে নাই। যাই হোক, আমার আজকে ক্ষতি হয়েছে, ওনার কালকেও হইতে পারে। তারপর আমি দোয়া করবো আমার যে ক্ষতি হয়েছে ওনার জন্য এই ক্ষতি হয় না। আর আমি এখন কি করব, আর জিনিস ছাড়া তো চলা যায় না, জিনিস ছাড়া কীভাবে চলবো? তো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন যে আমি এখন কি করতে পারি, জিনিস করব না করব না ঘরের ভিতরে। কারণ আমার তো ভয় লাগে যে আমার এত টাকা, লাখ লাখ টাকার জিনিস আমার এইভাবে নিয়ে গেছে, তিনটা তালা ভাঙ্গা, গেটের তালা গেটেই আছে, গেটের তালা গেটে রয়েছে, গেটে কোনো কিছু করে নাই, কিন্তু এই যে আসা যাওয়া করছে এই দিক দিয়া। তো এখানে এলাকাবাসী যারা ছিল তারা পাশের বাড়ির লোকেরই বলছে, তারা তাদের একটু ব্যাড রেকর্ড ছিল। তো আমি যেটা দেখি না এটা বলবো না, অনেকে বলছে, তো অনেকে ওনাদেরকে হুঁশিয়ার করছে, ওনারা তো রুম ছাড়তেই চায় না। পরে লাস্টে রুম ছাড়ছে, গেছে, তারপরে সামনের বাড়িতে গেছে, অতটা দূরে যায় নাই, সামনের বাড়িতে, এই বাড়ির পাশের বাড়িতে ঢুকছে। তো আমি এখানে যেই এত বড় দুর্ঘটনা ঘটছে, ঘটার পরে আমি র্যাব 4-এ মনে হয় গেছিলাম, ওইটা এটা হয়েছে 20 মাইলে, না সরি 20 মাইল না, এটা নবীনগরের পরে জায়গাটা 22 মাইল মনে হয়, হ্যাঁ 22 মাইল, 22 মাইলে গেছিলাম। 22 মাইল যাওয়ার পরে ওনারা বলছিল হ্যাঁ এটার তদন্ত করবে, এটা দেখবে আসলে কি হয়েছে। তো অনেক কিছু হয়েছিল এখানে, তারপরও এখানে কোনো তদন্ত হয় নাই যে আসলে আমার এই জিনিসগুলো কি হইতে পারে। তো যারা কাজটা করছে, আমি যখন র্যাব অফিসে গেছি, যাইয়া দেখি ওনারা আমার আগে যায় বৈশা রইছে, আমার আগে যায় ওনারা ওইখানে বৈশা রয়েছে। তারপর বললাম স্যারকে, বললাম যে স্যার দেখেন আমার এই এই ঘটনা ঘটছে। পরে ওনাদেরকে বললো যে নিয়ে থাকো জিনিসগুলো দিয়ে দাও, মহিলা অসহায় মানুষ। তারপর ওনারা তো এটা শুনেই না। তারপর আমি আইসা বললাম, আসার পরে ওনাদেরকে ফোন দিলাম, অফিসারকে ফোন দিলাম, ওনারা আসলো না আজকে কালকে এরকম করে পরে আর আসে নাই। যাই হোক, এখানে পরে আমি এই পর্যন্ত কোনো মাল সাবান এখনও পর্যন্ত কিনি নাই। তো আমি আসলে অনেক কষ্ট পাই যে আমি এত টাকা দিয়ে, লাখ লাখ টাকা দিয়ে বাড়ি করার পর আমি একটা অসহায় মানুষ, আমি স্বাধীনতা নিয়ে বাঁচতে পারি না কেন? আমি তো কোটিপতি না, আমি একটা দরিদ্র মানুষ। স্বর্ণ গয়না সব কিছু বিক্রি করে আমি বাড়িটা করছি, এখন আমি এখানে থাকতে পারি না। তাহলে মনে করেন আমার মতো দুঃখ কয়জনের ভিতরে আছে? তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এখানে আমি এখন কি করতে পারি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।